কাছে কিংবা দূরে, স্বদেশী অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনারা সবাই আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশ Poland নিয়ে কথা বলবো। Poland এ নন সিজনাল ক্যাটাগরিতে কৃষি ভিসায় আপনার লোকজন নিচ্ছে এবং সেখানে আশা করছি Poland এর এইসব কাজে যোগদান করে আপনি আপনার ভবিষ্যৎ রচনা করতে সক্ষম হবেন। তো দর্শক, শুরুতেই চলুন দেখে আসি কেমন দেশ এই Poland.
ইউরোপ মহাদেশের মধ্যস্থলের একটি রাষ্ট্র ও ঐতিহাসিক অঞ্চল Poland. এটি সরকারিভাবে Poland প্রজাতন্ত্র নামে পরিচিত। এর রাজধানীর নাম ওয়ারশ। দেশটির পূর্বে ইউক্রেন ও বেলারুশ, পশ্চিমে জার্মানি, উত্তরে বাল্টিক সাগর, লিথুনিয়া ও রাশিয়া এবং দক্ষিণে চেক প্রজাতন্ত্র ও স্লোভাকিয়া অবস্থিত। এছাড়া বাল্টিক সাগরে Poland এর সাথে ডেনমার্কের জলসীমান্ত রয়েছে। Poland এর আয়তন তিন লক্ষ বারো হাজার ছয়শত উনআশি বর্গ কিলোমিটার। দু হাজার আঠেরো সালের এক হিসাব অনুযায়ী Poland এর মোট জনসংখ্যা তিন কোটি একাশি লাখের অধিক। Poland এর সরকারি ভাষা পোলীয়। Poland এর প্রায় আটানব্বই শতাংশ লোক পোলীয় ভাষাতে কথা বলে। তাছাড়া অন্যান্য ভাষার মধ্যে প্রচলিত রয়েছে বেলারুশ, জার্মান, ইউক্রেনীয় এবং রোমানি ভাষা। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে দেশটি ইংরেজি ও রুশ ভাষা ব্যবহার করে।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কেমন দেশ এই Poland. এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এখানে বর্তমানে কি ধরনের জেনারেলি কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের সমৃদ্ধ দেশ Poland এর বিভিন্ন কলকারখানা, হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্প, কৃষি, চেইন শপ, ওয়্যার হাউসে রয়েছে অনেক দক্ষ লোকবল। এসব লোকবল তারা নিয়ে আসতে চাইছে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। Poland এ অবস্থিত বিশ্বের নাম করা ইলেকট্রনিক পণ্য সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান যেমন ফিলিপস, প্যানাসোনিক, সনি প্রভৃতি কারখানায় রয়েছে শ্রমিকের চাহিদা। তেমনি বিশ্বের নাম করা অনলাইন সুপার শপ অ্যামাজনের বিভিন্ন ওয়্যার হাউসগুলোতেও রয়েছে বিপুল পরিমাণে লোকের চাহিদা। এছাড়াও Poland এর বিভিন্ন বার, রেস্টুরেন্ট এবং কফি শপগুলোর শূন্য পদে আপনি যোগদান করতে পারবেন অনায়াসে। এছাড়াও জরুরি ভিত্তিতে Poland এর কৃষিক্ষেত্রে রয়েছে প্রচুর লোকবলের চাহিদা।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে Poland এ এইসব পদে কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কী কী সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
Poland এ বর্তমানে যোগ্যতা অনুযায়ী বেতন এক হাজার থেকে সাত হাজার ইউরো। পাঁচ দিন কাজ, দুই দিন ছুটি ছাড়া রয়েছে সরকারি বিভিন্ন দিবসের ছুটি। ওভারটাইমের সুযোগ তো রয়েছেই, সাথে পাবেন ফ্রি থাকা ও খাওয়ার সুবিধা। ইউরোপীয় শ্রম আইন অনুযায়ী এগারো মাস পরে আপনার বেতন যেমন বাড়বে, তেমনই রয়েছে পদোন্নতির সুযোগ। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। মাত্র তিন মাসের মধ্যে পিআরসি এবং তিন থেকে পাঁচ বছরের মধ্যে পিআরসি পেলে নিয়ে যেতে পারবেন আপনার পরিবারের সদস্যদের। এছাড়া টিআরসি পেলে যেমন বিনা ভিসায় ঘুরতে যেতে পারবেন সেনজেনভুক্ত দেশগুলোতে, তেমনি পিআরসি পেলে কাজ করতে পারবেন সেনজেনভুক্ত যে কোনো দেশে। কিছু কিছু কোম্পানির তরফ থেকে আপনাকে দেয়া হবে বাৎসরিক ছুটি এবং দেশে আসা যাওয়ার জন্য বিমান ভাড়া। আঠেরো থেকে পঞ্চান্ন বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন Poland এ। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে অষ্টম শ্রেণী থেকে একাদশ শ্রেণী পাশ।
দর্শক, আমরা এবার যেটি দেখব সেটি হচ্ছে যে আপনার কি কি যোগ্যতা থাকা প্রয়োজন। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাধ্যতামূলকভাবে জানতে হবে স্পোকেন ইংলিশ। তবে ইংরেজি কম জানা প্রার্থীদের জন্য রয়েছে তিন মাসের ইংরেজি শেখার কোর্স। ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ ইংরেজিতে, অভিজ্ঞতার সনদ ইংরেজিতে, জন্ম সনদ ইংরেজিতে, ম্যারিটাল সার্টিফিকেট ইংরেজিতে, police clearance certificate, bank balance statement এবং বায়োডাটা।
দর্শক, এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে কারা যোগ্য। হ্যাঁ, দুটি ক্যাটাগরিতে আপনার যেহেতু লোক নিচ্ছে, একটি হলো শিক্ষিত ক্যাটাগরি, একটি হচ্ছে মোটামুটি কম শিক্ষিত। বিশেষ করে এগ্রিকালচারে আপনার শিক্ষাগত যোগ্যতা অত লাগবে না, মোটামুটি প্রাইমারি জ্ঞান থাকলেই হবে, অভিজ্ঞতার অত প্রয়োজন হবে না। কিন্তু আপনি যদি উচ্চ শ্রেণীর কাজ করতে চান সেখানে আপনার ইংরেজি অবশ্যই জানতে হবে। এছাড়াও আমরা আপনাদেরকে পোলিশ ভাষা প্রশিক্ষণ দিয়ে থাকবো। অনলাইনে পোলিশ ভাষা শিখে আপনি সহজেই সেখানে আপনার কর্মজীবন পরিচালনা করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যদি সিজনাল কিংবা নন সিজনাল ভিসায় Poland যেতে চান তারা পাশে দেওয়া নাম্বারে ফোন দেবেন এবং সরাসরি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। এছাড়াও যারা আমার সাথে দেখা করতে চান তারা আসবেন সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে। তো আশা করছি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আরও বেশি আরও যদি কিছু জানতে চান অবশ্যই ফোন দেবেন বা সরাসরি চলে আসবেন। তবে ফোনের চেয়ে সরাসরি এসে কথা বলাটা শ্রেয় বলে আমরা মনে করছি।
তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং Poland এ যাওয়ার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।